ছাতা, এই ছাতা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। যেমন বর্ষাকালে প্রচন্ড বৃষ্টির মধ্যে ছাতা আমাদেরকে বাঁচায়, তেমন গরমকালে প্রচন্ড গরমের মধ্যে থেকেও, গরমের হাত থেকেও এই ছাতা আমাদেরকে বাঁচায়। সুতরাং এই ছাতা কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। এছাড়াও এই ছাতার কিন্তু একটি ভালো এবং মন্দ দিক আছে, যেটি সাধারণত আমরা ইগনোর করে যাই বা জানি না বা জানতে পারি না। কারণ ছাতার ভালো মন্দ কিন্তু আমাদের জীবনের সঙ্গেও যুক্ত। কোন রঙের ছাতা আপনি ব্যবহার করছেন তার উপরে, এবং ছাতা হারিয়ে গেলে আপনি কি করবেন সেই বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, ছাতা হারিয়ে যাওয়া খুব সাধারণ একটি ব্যাপার। বর্ষাকালে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, বিভিন্ন জায়গায় ছাতা হারিয়ে আমরা চলে আসছি। গরমকালে কোথাও আমরা ছাতা নিয়ে গেলাম, সেখানে ছাতাটা হারিয়ে চলে আসলাম। কিন্তু এই ছাতা হারানোর কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো দিকই আছে। মানে কোনখানে ছাতা হারালে তার পজিটিভ দিক এবং কোনখানে ছাতা হারালে তার নেগেটিভ দিক, সেটা আমাদের জানতে হবে। আমি কিন্তু এখানে এটা বলছি না যে কোনো জায়গায় ছাতা হারিয়ে আসলে আপনাদের জন্য খারাপ। আজকে আপনাদের জানতে হবে ছাতা হারানোর পজিটিভ দিকটা কি, নেগেটিভ দিকটা কি, এবং কোথায় আপনি ছাতা হারালে আপনার জন্য ভালো, কোথায় ছাতা হারালে আপনাদের জন্য খারাপ হলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, তার প্রতিকার কি, তার থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কি করবেন, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। কারণ এই ছাতা হারানোকে কিন্তু অবহেলা করলে চলবে না, আমাদের জীবনে ভালো মন্দ নিয়ে আসছে। সুতরাং যখন মন্দটা হচ্ছে আপনি তো বুঝতে পারছেন না কি জন্য মন্দটা হচ্ছে। আপনি ভাবছেন আমার জীবনে মন্দটা এই কারণেই হয়ে গেল। না, ছাতা হারানো কিন্তু আপনার জীবনে অনেক মন্দ নেগেটিভ জিনিস নিয়ে আসতে পারে, যেটা লক্ষণ আপনি ধীরে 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 বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক, ছাতা হারানো। প্রথমেই আমি আপনাকে বললি যে কোনোভাবে ছাতা হারানো খারাপ লক্ষণ, নেগেটিভ লক্ষণ। আপনার জীবনে কোনোদিনও ভালো জিনিস নিয়ে আসে না, বরঞ্চ কোনো খারাপ জিনিসের ইঙ্গিত বহন করে এই ছাতা হারানো। এবার আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমার তো প্রচুর বার ছাতা হারিয়েছে, সেক্ষেত্রে কি? হ্যাঁ, ছাতা হারানোতে কিন্তু আমি আপনাকে বলছি তৎক্ষণাৎ আপনার জীবনে নেগেটিভ এফেক্ট ফেলে না, ওটি ধীরে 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 আপনার জীবনে নেগেটিভ এফেক্ট ফেলে। সুতরাং ছাতা হারানোকে আপনি হালকা ভাবে নেবেন না, আপনাকে ভাবতে হবে ছাতা হারানোতে কি হয়। ছাতা হারানো নেগেটিভ দিকের মধ্যে সব থেকে বড় হলো আপনার ছাতা হারানো আপনার মৃত্যু ফাড়াকে ডেকে আনে। যে কোনো ধরনের জলের মৃত্যু ছাতা হারানো তার লক্ষণ বহন করে। এছাড়া ছাতা হারালে মনে করা হয় আপনার জীবনে সুখ শান্তির অভাব ঘটতে পারবে, আর্থিক অনটন আসতে পারে আপনার জীবনে যদি আপনার জীবনে ছাতা হারায়। এবার আপনি জিজ্ঞাসা করবেন, দাদা ছাতা হারালে প্রতিকারটা কি? এখন আমরা প্রতিকার সম্পর্কে আলোচনা করব, ছাতা হারালে এর প্রতিকার কি। ছাতা যদি কোনো কারণে হারিয়ে যায় তাহলে আপনি দুটো কাজ করতে পারেন। প্রথম কাজ, ইমিডিয়েট বেসিসে তৎক্ষণাৎ বেশি সময় নষ্ট না করে আপনি একটি ছাতা নিয়ে আসুন সেই রঙেরই যেই রঙের ছাতা আপনার হারিয়েছে।
এটি আপনাকে প্রথম সেই যে প্রভাবগুলো আছে নেগেটিভিটি, সেটা থেকে আপনাকে নাইনটি পার্সেন্ট বাঁচিয়ে নেবে। এরপরে যদি আপনি ভাবছেন যে ছাতা হারানোর পরেও যদি কোথাও আমার জীবনে ক্ষতি হয়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনার যে কোনো প্রিয়জনকে, যে আপনার প্রিয়জন কাছের মানুষ, তাকে আপনি ছাতা দান করতে পারেন। দ্বিতীয় অপশনটা অনেকে করতে চায় না, কিন্তু যদি করতে পারেন খুব ভালো। ছাতা দান কেন? আপনারা দেখবেন আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা ছাতা দান করে থাকি, বিভিন্ন কাজে আমরা ছাতা দান করে থাকি। কারণ জানুন, ছাতা দান মহান দানের মধ্যে পড়ে। সুতরাং এই ছাতা আপনি যখন অন্যকে দান করছেন, আপনার সমস্ত নেগেটিভিটি গুলো কেটে যাবে, পজিটিভিটি গুলো আপনার জীবনে আসবে। এটি হচ্ছে কাজ ছাতা হারানোর প্রতিকার হিসাবে আপনি করতে পারেন। এবার আপনি জিজ্ঞাসা করবেন, দাদা কোথায় ছাতা হারানো ভালো আর কোথায় ছাতা হারানো খারাপ? ছাতা হারানো ভালো হচ্ছে মন্দিরে। আপনি যদি কোনো মন্দিরে ছাতা হারান, তা আপনার জন্য পজিটিভিটি নিয়ে আসে আপনার জীবনে। আপনার বড় কোনো ফাড়া, মৃত্যু ফাড়া, আপনার জীবনে বড় কোনো বিপদ, অ্যাক্সিডেন্টাল কেস, এগুলো থেকে আপনি বেঁচে যাবেন যদি আপনার মন্দিরে ছাতা হারায়। ইচ্ছাকৃত না কিন্তু, অনিচ্ছাকৃত যদি আপনার মন্দিরে ছাতা হারায়। আরেকটি জায়গায় ছাতা হারালেও খুব ভালো, সেটি হচ্ছে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান জায়গা, যে কোনো আমাদের হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানের জায়গা হচ্ছে, সেখানে যদি আপনার ছাতা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার পজিটিভ সেম ভালো কাজ করে। এবার নেগেটিভ কি? যদি আপনি কোনোদিন গাড়িতে, যেমন বাসে, অটো, ট্রেনে, এসব জায়গায় ছাতা হারিয়ে আসেন, খুব খারাপ, খুব খারাপ, অ্যাক্সিডেন্টের প্রবণতা খুব বেড়ে যায় আপনার। আপনি যদি কারো বাড়িতে ছাতা রেখে আসেন, কারো বাড়িতে ছাতা ভুলে আসেন, আপনার সৌভাগ্যকে তার বাড়িতে রেখে আপনি চলে আসলেন, ঠিক আছে? ছাতা ভুলে আসলে তৎক্ষণাৎ মনে পড়লে সেখান থেকে ছাতাটা নিয়ে আসুন, ছাতাটাকে রেখে দেবেন না। আর যদি মনে করেন না আমি বুঝতেই পারছি না, জানতেই পারছি না ছাতাটা আমার কোথায়, যেটা বললাম নতুন ছাতা সেই রঙের আপনি নিয়ে আসবেন। মন্দিরে কালো রঙের ছাতা হারানো ভালো, এবং সাধারণত লাল রঙের কালো রঙের ছাতা মন্দির বাদ দিয়ে অন্য কোথায় হারানো খারাপ বলে গণ্য করা হয়। তাহলে বুঝে গেলেন বন্ধুরা ছাতা হারালে কি করতে হবে এবং ছাতা হারানোর প্রতিকার কি এবং ছাতা কোথায় হারানো ভালো, কোথায় হারানো খারাপ, এ বিষয়ে আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করলাম, যাতে ছাতা হারানোর পজিটিভ নেগেটিভ দিকটা আপনারা জানতে পারেন। কারণ প্রত্যেকের বাড়িতেই ছাতা হারাচ্ছে, বিশেষ করে বর্ষাকালে খুব বেশি ছাতা হারায়। ছাতা হারানোর লক্ষণ কিন্তু ধীরে ধীরে প্রকাশ পায়, তৎক্ষণাৎ প্রকাশ পায় না। সুতরাং আপনাকে কিন্তু তার মধ্যে কাজটি করে নিতে হবে। আপনার যদি ছাতা হারিয়ে থাকে আপনি কাজগুলো করবেন, করে আমাকে জানাবেন যে এগুলো করে আপনার কোনো ভালো কিছু হয়েছে কিনা। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন যা আপনি আমাদের করতে চান করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।